এশিয়ান বা ASEAN। ASEAN হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্থা, যার পূর্ণরূপ হচ্ছে Association of South East Asian Nations। প্রতিষ্ঠিত হয় 8 আগস্ট 1967 সালে। বর্তমান মহাসচিব ডাক্তার কাও মিং হার্ন, কম্বোডিয়ার নাগরিক। সদস্য দেশ 10টি, যার মধ্যে হচ্ছে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন, সিঙ্গাপুর এবং থাইল্যান্ড। এই পাঁচটি হচ্ছে প্রতিষ্ঠাকালীন সদস্য। পরবর্তীতে হয় ব্রুনাই, কম্বোডিয়া, লাওস, ভিয়েতনাম এবং মিয়ানমার। পূর্ব তিমুরকে 11তম সদস্য দিতে সদস্য রাষ্ট্রগুলো সম্মত হয়েছেন। নীতিবাক্য হচ্ছে একটি দর্শন, একটি পরিচয় এবং একটি সম্প্রদায়। সদর দপ্তর জাকার্তা, ইন্দোনেশিয়া। ভাষা হচ্ছে 11টি, তবে কার্যকরী ভাষা হচ্ছে ইংরেজি। পরিদর্শক দেশ হচ্ছে দুইটি, পূর্ব তিমুর এবং পাপুয়া নিউগিনি। সভাপতি লাওস, 2024 সাল। সনদ 16 ডিসেম্বর 2008। মুদ্রা হচ্ছে 10টি। এটির পূর্ব নাম ছিল ASA বা Association of South East Asia। গঠনের উদ্দেশ্য হচ্ছে কমিউনিজম এর ভয় থেকে নিরাপদ থাকা। এশিয়া গঠিত হয় 1961 সালে। এশিয়ান ঘোষণা হয় থাইল্যান্ডকে ব্যাংকের থাই পররাষ্ট্র বিভাগে, তাই এটিকে ব্যাংকক ঘোষণা হিসেবেও বলা হয় বা পরিচিত। ASEAN+3 হচ্ছে এশিয়ান দেশগুলোর সাথে চীন, জাপান এবং দক্ষিণ কোরিয়াকে নিয়ে গঠিত সংস্থা, যেটি 1997 সালে প্রতিষ্ঠিত হয়। দক্ষিণ পূর্ব এশিয়ার পারমাণবিক অস্ত্রমুক্ত অঞ্চল চুক্তি স্বাক্ষরিত হয় 15 ডিসেম্বর 1995 সালে, যা কার্যকর হয় 28শে মার্চ 1998 সালে। 95 সালে স্বাক্ষরিত এবং 98 সালে কার্যকর। সদস্যপদ চাই হচ্ছে বাংলাদেশ, ভারত, চীন। সম্মেলন, প্রথম সম্মেলন হয় বালি, ইন্দোনেশিয়া, 1976 সালে। 37তম সম্মেলন হয় 2020 সালে ভিয়েতনামে। এই সম্মেলনটি RCEP স্বাক্ষরিত হয় এই সম্মেলনে। 44তম সম্মেলন হয় 2024 সালে 6 থেকে 11ই অক্টোবর, ভিয়েনতিয়ান, লাওস। ARF এর পূর্ণরূপ হচ্ছে এশিয়ান রিজিওনাল ফোরাম, যেটি প্রতিষ্ঠিত হয় 1994 সালে। সদস্য রাষ্ট্র 27টি, বাংলাদেশ হচ্ছে 26তম সদস্য। এটির সদর দপ্তর হচ্ছে ব্যাংকক, থাইল্যান্ড।